Hello, welcome to my YouTube channel Schooling and Preaching by Ashis Sadhu. রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা দূর করার জন্য যখন যে দরখাস্তটা লিখেছিলেন, সেখানে রামমোহনের দিকে সিগনেচার পড়েছিল মাত্র কয়েকশো, আর তার বিরুদ্ধে পড়েছিল হাজার হাজার। এটা পাস হওয়ার কথা ছিল না, কিন্তু উইলিয়াম ব্যান্টিং ছিলেন প্রচণ্ড জ্ঞানী। তিনি বুঝতে পারলেন যে জায়গাটা কুসংস্কার এবং অন্ধবিশ্বাসে ভরে আছে, তাই রামমোহনের দিকে লোক নাই, এই কারণে সই হয়নি। তিনি যেহেতু জ্ঞানী লোক ছিলেন, তাই ওটা আইন পাস হয়ে গেল। এ থেকে প্রমাণিত হয় যে ভিড়ের লোক কখনো মহৎ কাজ করে না। মহৎ কাজ করলে কোনো রামমোহন, কোনো বিদ্যাসাগর, কোনো রবীন্দ্রনাথ, কোনো বিবেকানন্দ, কোনো বুদ্ধদেব, কোনো যীশুখ্রিস্ট। ভিড়ের লোক কুসংস্কারকে পুষে রাখে, অন্ধবিশ্বাসকে পুষে রাখে, মিথ্যাচারকে পুষে রাখে। আর রাজা রামমোহন রায়কে এর জন্য প্রচণ্ড যুদ্ধ করতে হয়েছিল। তার প্রচুর শত্রু জন্মে গেছিল সতীদাহ প্রথা দূর করার জন্য। নমস্কার।